ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, জ্বালায় আমার অন্তরে, ওরে ভাই জ্বালায় আমার অন্তরে। আমার মতো প্রেম করিয়া বিয়া কইরো না রে ভাই, আমার মতো লাভ মেরে যে বিয়া করো না। ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, জ্বালায় আমার অন্তরে, ওরে ভাই জ্বালায় আমার অন্তরে। আমার মতো প্রেম করিয়া বিয়া করো না রে ভাই, আমার মতো লাভ মেরে যে শাদি করো না। বউ আমার কালা কালা দেখতে অনেক বালা, বউ আমার কালা কালা দেখতে অনেক বালা। শ্যাম্পু আনতে সাবান আনতে নিচে পাঁচশো টাকা, আরে টাকা নিয়া হলে ঢুকছে, ওরে ভাই টাকা নিয়া হলে ঢুকছে, বাংলা ছবি দেখবো না দেখবো না। বউ আমার মডেল হইব ইংলিশ সারা দেখবো না, বউ আমার মডেল হইব ইংলিশ সারা দেখবো না। ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, জ্বালায় আমার অন্তরে, ওরে ভাই জ্বালায় আমার অন্তরে। আমার মতো প্রেম করিয়া বিয়া করো না রে ভাই, আমার মতো লাভ মেরে যে বিয়া করো না। শ্যাম্পু আনতে সাবান আনতে নিচে পাঁচশো টাকা, শ্যাম্পু আনতে সাবান আনতে নিচে পাঁচশো টাকা, টাকা নিয়া হলে ঢুকছে পায় না বউয়ের দেখা। ও আমার বউ বুঝি মডেল হইব, ও আমার বউ বুঝি মডেল হইব, ইংলিশ সারা দেখবো না দেখবো না। বউ আমার মডেল হইব বাংলা ছবি দেখবো না, বউ আমার মডেল হইব ইংলিশ সারা দেখবো না। ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, জ্বালায় আমার অন্তরে, ওরে ভাই জ্বালায় আমার অন্তরে। আমার মতো লাভ মেরে যে বিয়া করো না রে ভাই, আমার মতো প্রেম করিয়া বিয়া করো না। বউ আমার কালা কালা দেখতে অনেক বালা, বউ আমার কালা কালা দেখতে অনেক বালা।
শ্যাম্পু আনতে সাবান আনতে নিচে পাঁচশো টাকা। আরে টাকা নিয়া হলে ঢুকছে পাই না বোর দেখা রে দেখা রে। ও আমার মডেল হইব ইংলিশ সারা দেখব না, বউ আমার মডেল হইব বাংলা ছবি দেখব না। বউ আমার মডেল হইব ইংলিশ সারা দেখব না, বউ আমার মডেল হইব বাংলা ছবি দেখব না।
Thank you ভাই, thank.